আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি সমমানের 22 এবং 24 জুলাইয়ের স্থগিত পরীক্ষা একই দিনে নেওয়া হবে। অর্থাৎ তোমরা যারা এই বছর 2025 সালে এইচএসসি পরীক্ষার্থী ছিলা, 22 তারিখে এবং 24 তারিখে যে পরীক্ষা স্থগিত করা হয়েছে সেই পরীক্ষাটা একই দিনে নেওয়া হবে। অর্থাৎ 22 তারিখের পরীক্ষাটা সকালে এবং 24 তারিখের পরীক্ষাটা বিকালে নেওয়া হবে। শিক্ষা উপদেষ্টা কি বলেছে এই মিটিংয়ের মাধ্যমে আমি এখন তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। দেখো, এইচএসসি ও সমমানের 22 এবং 24 জুলাইয়ের স্থগিত পরীক্ষা একই দিনে নেবে সরকার। 22 জুলাই পরীক্ষা সকালে এবং 24 জুলাই পরীক্ষা বিকেলে নেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। কবে এই দুই পরীক্ষা নেওয়া হবে এখনও সেই সিদ্ধান্ত হয়নি বলে জানান উপদেষ্টা। আজ বুধবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপ করে উপদেষ্টা একথা জানান। তিনি বলেন, 22 ও 24 জুলাই পরীক্ষা কবে নেওয়া হবে বিজ্ঞপ্তির মাধ্যমে তা জানিয়ে দেব। তবে 22 জুলাই পরীক্ষা সকালে এবং 24 জুলাই পরীক্ষা একই দিন বিকেলে নেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, শিক্ষা উপদেষ্টা এখন শিক্ষার্থীদের মন মানসিকতা অর্থাৎ তাদের যে আবদার সেটা বুঝতে যাচ্ছে। যেহেতু 22 তারিখ এবং 24 তারিখের পরীক্ষা একই দিনে নিবে, কিন্তু কোন দিন নিবে সেই তারিখটা কিন্তু এখনও নির্ধারিত করা হয় নাই। অর্থাৎ শিক্ষার্থীরা আবারও কোনো আন্দোলন বা দাবি করে কিনা এই পরীক্ষা সম্পর্কে, এই জন্য তিনি এই তারিখটা নির্ধারিত করে নাই। জাস্ট শুধুমাত্র দেখতেছে শিক্ষার্থীরা একই দিনে পরীক্ষা দিবে কিনা বা তাদের দাবি বা আন্দোলন করবে কিনা, এই জন্য তিনি এই কথা বলেন যে 22 তারিখের পরীক্ষা এবং 24 তারিখের পরীক্ষা একই দিনে নেবে, সকাল এবং বিকালে। এখন যদি শিক্ষার্থীরা যদি আন্দোলন করে বা আবার কোনো দাবি তুলে, তাহলে কিন্তু শিক্ষা উপদেষ্টা একদিন পিছাতে পারে। এখন শুধুমাত্র শিক্ষার্থীদের একটু টেস্ট করে দেখতেছে যে শিক্ষার্থীরা আন্দোলন করবে কিনা, এই জন্য তারিখটা বলে নাই। যদি শিক্ষার্থীরা কোনো আন্দোলন না করে, কোনো দাবি না করে বা কোনো এই দাবির সঙ্গে অর্থাৎ একই দিনে পরীক্ষার ব্যাপারে যদি কোনো বিপক্ষ বা পক্ষ কোনো মতামত প্রকাশ না করে, তাহলে কিন্তু কোনো একটা তারিখ দিয়ে তোমাদের নির্দিষ্ট 22 এবং 24 তারিখের পরীক্ষা নির্দিষ্ট তারিখে নিয়ে নিবে। আর যদি দেখে শিক্ষার্থীরা না, তারা চাচ্ছে যে অন্তত একদিন গ্যাপ অথবা একদিন পর পর পরীক্ষাটা নেওয়ার জন্য, তাহলে কিন্তু একদিন পর পর নেবে। শিক্ষা উপদেষ্টা আমার মনে হয় এবারও একটা ভুল সিদ্ধান্ত নিতে চাচ্ছে একই দিনে দুইটা পরীক্ষা দিয়ে। অন্তত একদিন পর পর যদি পরীক্ষাটা হতো তাহলে কিন্তু কোনো শিক্ষার্থীর আপত্তি থাকতো না। যেহেতু একই দিনে দুইটা পরীক্ষা, অবশ্যই অনেক শিক্ষার্থীদের আপত্তি থাকবে। শিক্ষা উপদেষ্টা আবারও কিন্তু শিক্ষার্থীদের তোপের মুখে পড়বে। এটা আমি বলে দিলাম, তোমরা যারা এবছর পরীক্ষার্থী আছো অন্তত এই দাবিটা করবা যে একই দিনে দুইটা পরীক্ষা দিব না, আমরা একদিন পর দিব, আজকে একটা, তারপর আগামীকালকে একটা পরীক্ষা দিব, তাহলে কিন্তু শিক্ষার্থীরা সহজেই পরীক্ষা দিতে পারবে। আর একই দিনে দুইটা পরীক্ষা, তাও আবার এইচএসসি লেভেলে দুইটা পরীক্ষা, এটা কোনোভাবে সম্ভব না। এখন শিক্ষা উপদেষ্টা একটু দেখতেছে যে শিক্ষার্থীরা কেমন আন্দোলন করে বা তাদের দাবি কোনো আছে কিনা। তোমরা যদি মেনে নাও তাহলে কিন্তু একই দিনে পরীক্ষা দিতে হবে, আর যদি তোমরা না মানো তাহলে একদিন পর পর তোমাদের পরীক্ষা দিতে পারবে। আশা করি তোমরা আমার এই কথাগুলো বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা।